বন্ধুরা, এটি গির্জাতলার নিচ থেকে রাস্তা যাচ্ছে এবং এদিকে সোজা সামনে ভাবাদিঘির দিকে যাচ্ছে লাইনটি। আর ঠিক এই আন্ডারপাসের ওপর পর্যন্ত সমস্ত মানে পাথর পড়েছে এবং লাইন পাতা রয়েছে। সামনের দিকে গোঘাট রেল স্টেশন এবং গোঘাট থেকে লাইনটি সোজা কামারপুকুরের দিকে যাবে এই আন্ডারপাসের ওপর থেকে। সামনেই ভাবাদিঘি। সমস্যার সমাধান হলে আগামী দিনে ভাবাদিঘির এক সাইড থেকে কামারপুকুরের সঙ্গে যুক্ত হবে। গোঘাট রেল স্টেশন থেকে লাইনটি আসার পরে এই পর্যন্ত এটাই হচ্ছে শেষ আন্ডারপাস ভাবাদিঘির আগে, এবং এই আন্ডারপাসের পরে এই পর্যন্ত মাটি ফেলা আছে। আজকে আপনাদের সামান্য মানে এই যে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের যে ভাবাদিঘির যে পরিস্থিতি এখন আমি আপনাদের আরও একবার দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যন্তই মাটি ফেলা রয়েছে এবং এরপরে কিন্তু কোনো কাজ হয়নি। আর এই পাশ দিয়ে গেলেও ভাবাদিঘির পাড় দিয়ে যাওয়া যাবে ওদিকে, আর আমরা ঠিক ভাবাদিঘির যেদিকটা স্কুল রয়েছে সেই পাশ দিয়ে যাব। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাবাদিঘি, ভাবাদিঘির জল এখন অনেকটাই কমে এসছে, মানে খরার টাইম। আর এদের গাছপালা দেখতে পাচ্ছেন। আর ঠিক আমি সামনে গিয়ে আপনাদের নিয়ে গিয়ে দেখাবো।
কালকে এখানেতে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
আর পুরো রেলবেডটি কোথা থেকে যাবে আপনারা দেখতে পাবেন। সামনে গেলে ওখানে আন্ডারপাস করা রয়েছে, সেখানে আন্ডার ওয়াটার পাস করা আছে। এবং ঠিক এদিকের ভিউটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভাবাদিঘির পার দিয়ে কিন্তু এখন ধীরে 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 সামনের দিকে এগিয়ে যাচ্ছি, স্লো। আর এই হচ্ছে সামনে ভাবাদিঘির প্রাথমিক বিদ্যালয় এবং সামনে ভাবাদিঘি দেখতেই পাচ্ছেন। এবং এই প্রাথমিক বিদ্যালয়ে এখানের ছেলেরা পড়াশোনা করে। আর ভাবাদিঘি, কাঠালি, হুগলি। আর ঠিক সামনে থেকে আপনাদের কিছুটা ভাবাদিঘির আরও একবার দৃশ্য দেখাবো। পুরনো ঘর দেখতে পাচ্ছেন। আমরা এখন ভাবাদিঘির একদম পাড়ে রয়েছি। এদিকে একটি আন্ডার ওয়াটার পাস করা আছে দেখতে পাচ্ছেন, এবং ঠিক এর ওপর থেকে লাইনটি যাবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই সোজা ভাবাদিঘির এক পাড়ের অংশ দিয়ে যাবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে, ঠিক তার গা ঘেঁষে, মানে এই যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন এদিকে গা ঘেঁষে, মানে রেলের ম্যাপ অনুযায়ী যাবে। এবং এই যে ভাবাদিঘির আশপাশের প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন সুন্দর। এখন জল শুকিয়ে এসছে এবং আগামীতে বর্ষার সময় কিন্তু এখানে জল থাকে মোটামুটি। আর তবে সংস্কার নেই পুকুরটি আর কি, সেজন্য কিন্তু অনেকটাই জল কম রয়েছে। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ভাবাদিঘি। আর এদিক দিয়ে রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে আপনারা সামনের দিকে গিয়ে গির্জাতলার দিকেও যেতে পারবেন, আবার ব্যাঙ্গাইয়ের দিকেও যাওয়া যায় রোডে উঠে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই ভাবাদিঘির জন্যই কিন্তু এত সমস্যা। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের এই যে কাজ অসমাপ্ত হয়ে পড়ে আছে। তবে একের পর এক বৈঠক চলছে। গত বুধবার এবং বৃহস্পতিবার রেল আধিকারিক, ভাবাদিঘির জনসাধারণ মানে যারা রয়েছেন এবং এছাড়াও স্থানীয় প্রশাসন তারা কিন্তু মিটিং করেছে এবং আগামী দিনে আশা করব আবারও মিটিং হবে এবং সেখানেই সমাধান সূত্র বেরিয়ে আসবে, ভাবা দিঘির সমস্যার সঠিক সমাধান বেরিয়ে আসবে। তো আমরা এই পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করলাম মোটামুটি। আর এই সামনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভাবাদিঘির যে আন্ডারপাসটি আর কি, ভাবাদিঘি পার করে কামারপুকুরে যাওয়ার পথে এই যে রেলওয়ে আন্ডারপাস, এই যে রেলওয়ে আন্ডারপাসের এখান থেকেই কিন্তু এই যে রেল আন্ডারপাসটি দেখছেন, এর ওপর থেকে ট্রেনটি যাবে। এই যে ওপর থেকে পুরো রেডি করা আছে, এর ওপর থেকে ট্রেনটি যাবে সোজা এদিক দিয়ে গিয়ে আবার ওদিকে রেল বেড করা আছে, আপনাদের দেখাবো। রেল বেড রেডি করা আছে। এই সামান্য 950 মিটার সম্ভবত ভাবাদিঘির এই এরিয়াতেই কিন্তু রেল লাইনে মাটি পড়েনি, কোনো রকম কাজ হয়নি। আর বাকি দু প্রান্তেই দুদিকে কিন্তু কাজ হয়েছে। এবং আপনাদের আমি দেখিয়েছি ইলেকট্রিক ওয়েচি পোলও বসে গিয়েছে গোঘাট থেকে একদম 1 কিলোমিটার গির্জাতলা পর্যন্ত যে লাইনটি কমপ্লিট করা আছে। এই হচ্ছে ভাবাদিঘির রেল আন্ডারপাস। এদিকে দেখতেই পাচ্ছেন এদিকে পুরো লাইনটি আসছে, এদিক থেকে কিছু ঘর রয়েছে। এবং তারপরে এই সামনে আপনাদের দেখাবো এই যে পুরো গরুগুলো বাঁধা আছে, তার সামনে যে দেখে ফলো করবেন দেখতেই পাবেন এই যে ভাবাদিঘির ওপরে পার করে এসে এই যে আন্ডারপাস, এই আন্ডারপাসের ওপর থেকেই কিন্তু যাবে ট্রেন কামারপুকুর রেল স্টেশনের দিকে। এবং আমরা এখন এই মুহূর্তে আন্ডারপাসের নিচ থেকে যাচ্ছি। এইভাবে একদিন গাড়ি যাবে নিচ থেকে যেমন যাচ্ছে এরকমই, আর ওপর থেকে ট্রেন যাবে, সেই দিন আবার দৃশ্যটা আরও সুন্দর লাগবে দেখতে। আর এরপর থেকে আবার মাটি ফেলা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাটি ফেলা আছে, এদিকে হাইট করা আছে, মানে এই দিক থেকে আবার মাটি সামান্য সামান্য ফেলা আছে, আর ওই দিক থেকে ঠিকঠাকভাবে মাটি ফেলা আছে, স্লিপারও দেখতে পাওয়া যাচ্ছে। আর এই মাঝে শুধু এইটুকু 950 মিটার সামথিং এই জায়গাটায় কাজটি মানে আর কি সেভাবে হয়নি। এবং আপনারা দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশনের দিকে যেতে পুরো লাইনে কত সুন্দরভাবে বেডটি রেডি করা রয়েছে, একদম জায়গায় জায়গায় স্লিপারগুলো পড়ে আছে যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আর সামনের দিকে এগিয়ে গেলে আর কিছুটা গেলেই কিন্তু আমরা কামারপুকুর রেল স্টেশন দেখতে পাবো এবং সামনেই কামারপুকুর রেল স্টেশন। আর কামারপুকুর রেল স্টেশন পর্যন্ত লাইনটি আগামী দিনে কমপ্লিট হবে আশা করি, যে সমাধান সূত্র বেরিয়ে আসবে এবং রেল প্রজেক্টটিও সমাপ্ত হবে। আর এদিকে সামনে একদম আমরা চলে যাচ্ছি কামারপুকুর রেল স্টেশনে গিয়ে পরবর্তী ভিডিও হবে। এবং এই পর্যন্ত কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।